এখানে তোমার সুইডেন তো মানে ইউরোপে তো কোনো ম্যাডাম সেটা আমি সবাই সবার নাম ধরে ডাকে সেটা টিচার হোক আর যত বড় বসি হোক সবাই সবাইকে নাম ধরে ডাকে আমাকে বলতেছে তোমার বাংলাদেশ এগুলো কি চলতেছে তো এই হয়েছে আমার সোনার বাংলাদেশ তো এই বাংলাদেশটারে তো তারা খুব হাসাহাসি করতেছে তো আমি তাদেরকে আর অবসর নিউজেও දැксе বলতেছে আস্তে চার পাঁচ দিন যাবত ইন্টারনেট ডিসকানেক্ট এন্ড হচ্ছে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে কোটা নিয়ে আন্দোলন করে শত শত মা ভাই বোনের বুক খালি হলো এই দেশে আমার সেই সোনার বাংলাদেশ এই বাংলাদেশ আসলে সোনার বাংলাদেশই ছিল কিন্তু কিছু রাজাকারের বাচ্চারা এখন তো অবশ্য আমাদের রাজাকার হয়ে গেছি কারণ আমাদের হাসু তো আমার আমাদের রাজাকার বানাই চলেছে কিছু কি সুনাম ধন্য বাংলাদেশ এর মুক্তি যুদ্ধ করছে তারাই হচ্ছে বীর আর আমরা যারা আছি সবাই হচ্ছে রাজাকার তো আমরা রাজাকার না কোন সুযোগ সুবিধা কিছু পাবো না সব পাবে হচ্ছে সুনাম ধন্য চোর এর গুষ্টির চোরেরা শূরের বাচ্চাগুডারা বুঝ তো যাই হোক ইসকোরাobenzene কে আমার ভিডিও দেখা বলে আপনি একজন টিচার হয় আপনি মুখের ভাষা এত খারাপ আপনার মুখের ভাষা তো খারাপ আরে ভাই আমি টিচার হইছি কি হইছে মুখ কি বানাই থুইছি আমি তো বাংলাদেশী তাই না হ্যাঁ আমার মুখের ভাষা নিয়ে যারা আমাকে কমপ্লেন করবা বা আমাকে কমেন্ট করবা তারা আমার ভিডিও গুলা দেখবা না আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি আমি মন খুলে গালাগালি দিয়ে চোখ মারি প্রতিবেশের বাচ্চা খান্টি বাচ্চা বুঝছো ক্লাসে হয়ে আমার স্টুডেন্টের সামনে এন্ড করতেছি কোনো সমস্যা নাই কোনো সমস্যা নাই বেশি জ্ঞান দিতে আসবে না যারা বাংলাদেশটাকে বসে বসে ধ্বংস করতেছে আমরা মানুষের সামনে আউটসাইড দেশের মানুষের সামনে আমরা লজ্জিত হচ্ছি সেটার কি দোষ নাই সেটা কি সেটা কি কোনো অন্যায় না সেটাও তো একটা অন্যায় তাই না যেখানে সব জায়গায় বাংলাদেশের

এই সফলতার পিছনে কারণ নাইনটি থ্রি পার্সেন্ট হ্যাঁ তাদের জন্য আমরা কোন কোটা চাই না নো কোটা ওয়েট এই কোনো কোটার দরকার নেই আমাদের কোনো কোটার দরকার নাই আর জীবনে জানি এই কোটা না আসে বাংলাদেশে কোটার জানি কোন কথাই না শুনি আর হ্যাঁ আমরা যে প্রবাসী আছি লিসন টু মি দিস ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট ওকে আমাদের প্রবাসীদের জন্য কোটার ব্যবস্থা করা হোক আমরা হচ্ছি বড় যোদ্ধা বাংলাদেশে আমরা যারা প্রবাসে দেশের বাইরে দেশের মাটির গন্ধ ছেড়ে বা বোনের মানে আপন জনের মায়া ত্যাগ করে আমরা যারা বিদেশে পড়ে রেমিডেন্স পাঠিয়ে বাংলাদেশটাকে এখনো শক্ত মজবুত করে রাখছি আমাদের জন্য কোটা রাখা হোক যদি কোটা রাখতেই হয় আমরা থাকবো নাম্বার ওয়ানে